হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। ঘড়ির কাঁটা এখন বাজছে 6টা। তো আমরা গিয়েছিলাম কাঁচরাপাড়ায়, একটু দরকার ছিল, তাই তো যাওয়ার পথে আর ভিডিও বানাইনি। তো ট্রেনের জন্য এখানে অপেক্ষা করছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, কারণ ট্রেন আসতে এখনও লেট আছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। কিভাবে প্রত্যেকটা দিন চলে যাচ্ছে চোখের পলকে বোঝাই যাচ্ছে না। এরপর আমরা বাড়ি চলে আসলাম, তারপর আর একটা জায়গায় যাব আমরা। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার চলে গেলাম।
আমাদের রুম থেকে তিনটে
বাড়ি পরই এই পার্কটির নাম বিবেকানন্দ পার্ক। তো এই পার্কটিতে অনুষ্ঠানটি হচ্ছে, কারণ আজকে 12 তারিখ, আর 12 তারিখ মানে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো প্রত্যেক বছরই এই দিনটি উদযাপন করা হয়। তো সেখানে গিয়ে প্রথমে আমরা কফি খেয়ে নিলাম, এরপর দিয়েছিল খিচুড়ি, বেগুনি, আলুর দম এবং সঙ্গে ছিল চাটনি ও বুন্দিয়া। তো খাওয়া দাওয়া করে নিলাম আমরা। এখানে খাবার ব্যবস্থা খুব ভালো করেছিল, অনেক মানুষজনও ছিল, সবাই খাওয়া দাওয়া করছিল। ঠান্ডাতে বেশ খিচুড়িটা কিন্তু বেশ ভালো লাগছিল খেতে, আর টেস্টটাও ভালো হয়েছিল। এরপর কিছুক্ষণ অনুষ্ঠান দেখে প্রায় সবাই বাড়ি চলে যাচ্ছে, কারণ অনুষ্ঠান এখন শেষ হয়ে গিয়েছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে যাবেন। অনুষ্ঠানটিতে একটি নাটক করছিল, খুব ভালো লাগছিল তো নাটকটি শুনতে, কিন্তু আমি হচ্ছে সেই মুহূর্তে খাওয়ার জন্য মানে খেতে বসেছিলাম, তার জন্য আমি ভিডিওটি বানাতে পারিনি, কিন্তু কথাগুলো আমার খুব সুন্দর লাগছিল শুনতে। তো এখানে অনুষ্ঠান প্রায় মানে শেষ হয়ে গিয়েছে, তো এখন অনুষ্ঠান সব গোছানো হচ্ছে, আর ওইদিকে পাশে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে। এরপর দুজনে একটু বসে থাকলাম, তারপর ভাবলাম চলো একটু ঘুরে আসি। তো ঘুরে তারপর রুমে চলে গেলাম। আবার দেখাবে নেক্সট ভিডিও।